নমস্কার বন্ধুরা, ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ভেন্ডি আলু চড়চড়ি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, তার জন্য গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো দিলাম সাদা তেল। তেল একটু ভালোভাবে গরম করে নিচ্ছি। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে আলু আর দেখুন ভেন্ডি আমি কেটে ধুয়ে নিয়েছি। দেখুন এখন সবার প্রথমে আমি ভেন্ডিগুলো একটু ভেজে নেব। এখানে নিয়েছি সরষে ও পোস্ত বাটা। আমি বানাবো আজকে নিরামিষভাবে। এ দেখুন তেল গরম হয়ে গেছে, ভেন্ডিগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। ভেন্ডিগুলো দিয়ে লবণ আর সামান্য হলুদ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে হাফ ভেজে নেব। ভেন্ডি অনেকটাই পিছলে ভাব থাকে, এই জন্য ভেন্ডিকে আমি প্রথমেই ভেজে নিচ্ছি। তাহলে রান্না করার সময় ওই পিছলে ভাবটা কিন্তু আর থাকবে না। ওপর থেকে দেখুন ছড়িয়ে দিলাম লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে হলুদ আর লবণ ভেন্ডির সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেব। খুবই সহজ একটা রেসিপি, আপনারা একবার দেখলেই বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন এই নিরামিষভাবে ভেন্ডি আলু চড়চড়ি। এ দেখুন এইভাবে আমি একটু ছড়িয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে আমি দশ থেকে পনেরো সেকেন্ড মতো রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ফিরে এলাম দশ থেকে পনেরো সেকেন্ড পর। আমি খুরপি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আমার ভেন্ডিগুলো কিন্তু হাফ ভাজা হয়ে গেছে। এই দেখুন এখন আমি আবার একটু ছিঁড়িয়ে ছড়িয়ে দিলাম। এইভাবে ওই পিছলে ভাবটা দেখুন একদম শুকনো শুকনোভাবে আমি ভেজে নিচ্ছি। আর আপনারা ভেন্ডি আলু চড়চড়ি করলে ডাইরেক্ট কিন্তু ভেন্ডি আলু এইভাবে ভেজে নেবেন না, তাহলে কিন্তু চড়চড়িটা অনেকটাই পিছলে পিছলে ভাব থাকবে, সেটা খেতে কিন্তু ভালো লাগে না। এইভাবে একটু ভেন্ডিকে শুকনো শুকনো করে একটু ভেজে নেবেন। তো দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এখন আমি ভেন্ডিগুলো একটা অন্য পাত্রে তুলে নেব। এখন আবারও কড়াইয়ের মধ্যে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। গরম হয়ে গেলে এখানে ফোড়নে দেব আমি গোটা জিরে পাঁচ ফোড়ন, একটা ছোট তেজপাতা, কারণ আমি নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা পারলে পেঁয়াজ দিতে পারেন। তো দেখুন ভাজা হয়ে গেছে। ছোট ছোট আলু কেটে রেখেছিলাম দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, ওপর থেকে কয়েক টুকরো আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি আমি সর্ষে ও পোস্ত বাটা। এখন ভালোভাবে দেখুন নাড়াচাড়া করে আলুর সাথে মিশিয়ে নিলাম।
এখন দিয়ে দেব আমি পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, আর দেব আমি পরিমাণ মতো একটু লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। আপনারা কাঁচা চেরা লঙ্কা কুচিও দিতে পারেন। দেখুন বন্ধুরা, ভালোভাবে এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো একটু সামান্য ওই প্লেটটা ধুয়ে জল দিলাম। এখন আলু একটু ভালোভাবে রান্না করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, রান্না করে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণে একটু জল দেব। জল দিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে আলু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ফিরে এলাম, জলও কিন্তু শুকিয়ে এসছে। এখন আমি আবারও একটু রান্না করে নিচ্ছি। এখন আগে থেকে যে ভেন্ডিগুলো ভেজে রেখেছিলাম ওই ভেন্ডিগুলো এখন এর মধ্যে দিয়ে দেব। আলু কিন্তু সম্পূর্ণ ভালোভাবে সেদ্ধ এখনও হয় না। এই যে ভেন্ডিগুলো দিলাম, এটাও ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে দেখুন আমি কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেলে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। জল দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলেই ভেন্ডি আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, জলটা আমি পরিমাণ মতো দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন আমি এক মিনিট ঢাকা দিয়ে রেখে দেব হালকা আঁচে, তাহলে ভেন্ডি আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম এক মিনিট পর। দেখুন বন্ধুরা, জলও অনেকটা শুকিয়ে গেছে, আলু ভেন্ডি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল খুব সহজেই ভেন্ডি আলুর নিরামিষ চচ্চড়ি। সামান্য পরিমাণে একটু চিনি দিলাম, এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধু।